হরে কৃষ্ণ। আজ 17ই সেপ্টেম্বর বুধবার পবিত্র ইন্দিরা একাদশী ব্রতের দিন। আজকের এই শুভ দিনে অনেকেই ভক্তি ভরে এই একাদশী ব্রত পালন করবে, বিশ্বকর্মা দেবের পুজো করবে, কেননা আজকে আবার বিশ্বকর্মা পুজো রয়েছে। তাই যারা আজকের এই শুভ দিনে ব্রত করবেন কিংবা না করবেন, প্রত্যেকেরই উচিত ভক্তি এবং শ্রদ্ধা ভরে এই একাদশীর ব্রত কথা পাঠ এবং শ্রবণ করা। এতে অনেকাংশেই এই ব্রতের ফল প্রাপ্ত করা যায়। তাই আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে। তাই আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী বিষ্ণু ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। কেননা এই একাদশী ব্রত সব থেকে শ্রেষ্ঠ দিন। যেমন একটা মাসের মধ্যে দুটি দিন আসে একাদশী, তো এরকম করে এই একাদশীকে হরিবাসর বলা হয়। কেন হরিবাসর? কেননা এই একাদশীর দিনটি ভগবানের সব থেকে প্রিয় দিন, এজন্য হরির দিন হচ্ছে এই একাদশী। বছরে চারটা দিনকে সব থেকে শ্রেষ্ঠ বলা হয়েছে। একটা হচ্ছে বিজয়া দশমী, একটা হচ্ছে বৈশাখ মাসের প্রথম দিন, কার্তিক মাসের প্রথম দিন এবং অক্ষয় তৃতীয়া। এই চার দিন শ্রেষ্ঠ, কিন্তু এই একাদশীর দিন তার থেকেও শ্রেষ্ঠ। কেন? একাদশীর বছরের যত প্রকার ব্রত দেখি আমরা সনাতন ধর্মে, সব থেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। এর উপরে কোনো শ্রেষ্ঠ ব্রত নেই। যে কারণে এই একাদশীর দিনে যদি কেউ ভক্তি এবং শ্রদ্ধা ভরে ব্রত করে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করতে পারে, তার ফলে তার জীবনের সকল পাপ থেকে সে ব্যক্তি মুক্ত হতে পারে এবং জীবনের সকল দুর্ভাগ্য দূরীভূত হয়ে সৌভাগ্যের উদয় হয়ে থাকে। তো বছরে 24টি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত এই ইন্দিরা একাদশী ব্রত। কেন এই ব্রতটি শ্রেষ্ঠ? যারা এই ব্রত পালন করবে, ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে যে তারা কখনো নিম্নজনী প্রাপ্ত করবে না। 84 লক্ষ জীবজনী রয়েছে, আমরা তো জানি সেই বিষয়ে। তার মধ্যে মানুষ হচ্ছে 4 লক্ষ প্রজাতির। এই যে আমরা মানুষ প্রজাতি দেখি, এটাও মূলত এই মানুষেরাও 4 লক্ষ প্রজাতির রয়েছে, কিন্তু মানুষ প্রজাতি। তো এরকম করে কখনো আমরা কুকুরের সেই মানে কুকুর হয়ে জন্মগ্রহণ করে, কখনো পাখির জনিতে জন্মগ্রহণ করে, কখনো সেই পুরুষের মানে টয়লেটের মধ্যে কীট হয়েও পতঙ্গ হয়ে জন্মগ্রহণ করে। এভাবে করতে করতে ধীরে ধীরে চক্রাকারে ঘুরতে ঘুরতে এই দুর্লভ আমরা মনুষ্য জীবন কিন্তু প্রাপ্ত করেছি। এই জীবন এতটা সাধারণ নয়, বহু বহু জন্মের পরে অতিক্রম করে এই মনুষ্য জীবন কিন্তু আমরা প্রাপ্ত করেছি। এই মনুষ্য জীবনেও যদি কেউ পাপ কার্য করে, খারাপ কাজ করে, অসৎ কাজ করে, আপাত দৃষ্টিতে মনে হতে পারে সে ব্যক্তি তো ভালো আছে, কিন্তু যমরাজ তাদেরকে শাস্তি দেবে। যে ব্যক্তি পাতকী তাকে মৃত্যুর পরে নিম্নজনিতে জন্মগ্রহণ করায়, হয়তোবা কোনো পশুর শরীরে, না হলে কোনো পুরুষ কীটের শরীরে অথবা কোনো মাছের শরীরে।
যেমন বলা আছে, যদি কেউ বেশি বেশি ঝগড়া করে এই জীবনে, তাকে মৃত্যুর পরে যমরাজ শালিক করে জন্ম দেয়, এবার তুমি ঝগড়া করো। যদি কেউ উলঙ্গ থাকতে বেশি পছন্দ করে, তাকে হয়তোবা সেই সমুদ্রের মাছ করে জন্মগ্রহণ করায়, না হলে বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করায়, এবার তোমার কাপড় পরতে হবে না। যদি কেউ চুরি করে খাবার খায়, তাকে যমরাজ বিলাই করে জন্ম দেয়। কেন? বিড়াল হচ্ছে সে চুরি করে এবার খাবার খাও তুমি, তুমি তো চুরি করে খেতে পছন্দ করো, তবে বিড়ালের শরীর দিলাম, এবার তুমি চুরি করে খাও বেশি বেশি। এভাবে করে যে যেমন কর্ম করবে তার সেরকম শরীর প্রাপ্ত হবে। তো মূলত যারা এই ইন্দিরা একাদশী ব্রত পালন করতে পারবে তাদের কখনো নিম্নজনী লাভ হবে না। তো আমরা ব্রত কথা জেনে নেব এই একাদশীর মাহাত্ম্য কথা। তবে মূলত এই একাদশীর বিশেষ মাহাত্ম্য হচ্ছে, যারা এই একাদশী ব্রত পালন করবে তাদের পিতৃপুরুষ উদ্ধার প্রাপ্ত হয়। এই যে আমরা শ্রাদ্ধ কেন করি, বলা আছে পুত্রার্থে ক্রিয়াদ ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজনাম। পুত্র সন্তানের উদ্দেশ্যে বিবাহ করা হয়, কেননা বংশে যদি পুত্র সন্তান হয় এবং সে যদি ধর্ম কাজ করে, তবে সেই ধর্ম বলে পিতৃপুরুষ তারা নরক থেকে উদ্ধার প্রাপ্ত হয়ে স্বর্গে কিন্তু গমন করতে পারে। এজন্যই পুত্র সন্তান এত মহিমাপূর্ণ। তো সেই পিতৃপুরুষের উদ্দেশ্যে আমরা শ্রাদ্ধ দেই, পিণ্ড দেই। কিন্তু এরকম করে একবার কাহিনী পাওয়া যায় যে ইন্দ্রসেন নামে এক রাজা ছিল। তিনি পরিবার আদি নিয়ে খুবই সুখে জীবনযাপন করছিল, ধর্ম অনুযায়ী রাজ্য শাসন করছিল। কিন্তু তার পিতা নরকে কষ্ট পাচ্ছিল। যদিও তিনি পুণ্যবান ছিল, কিন্তু কোনো একটা পাপের ফলে সে এরকম নরকযোনি প্রাপ্ত করেছে, নরকে গিয়েছে। তো ঠিক আছে, তখন নারদ মুনি সেই নরক থেকে একবার ঘুরে আসলো। এসে সেই ইন্দ্রসেনের কাছে আসলো রাজা। ইন্দ্রসেন নারদকে দেখে ভক্তি ভরে প্রণাম করে তাকে যথাযোগ্য সম্মান জানালো। নারদ মুনি বলতে লাগলো যে রাজা, আমার এখানে আসার কারণ হচ্ছে আমি নরকে গিয়েছিলাম, যমরাজের রাজসভায় তোমার পিতাকে আমি দর্শন করেছি। সে অনেক পুণ্য করলেও কোন একটা কারণবশত নরকে গিয়েছে। তো সে আমাকে বলে পাঠিয়েছে, আমার পুত্রকে বলবেন সে যেন ইন্দিরা একাদশী ব্রত পালন করে সেই পুণ্যফল আমার উদ্দেশ্যে দান করে, তবে আমি এখান থেকে উদ্ধার পেতে পারবো। তারপরে সেই ইন্দ্রসেন রাজা তার পিতার উদ্দেশ্যে ভক্তি ভরে এই ব্রত পালন করলে সেই ব্রতফল তার উদ্দেশ্যে নিবেদন করার ফলে সে কিন্তু সেখান থেকে উদ্ধার হয়ে সে মুক্তি লাভ করেছিল। তাই মূলত এই একাদশী ব্রত এতটা মহিমাপূর্ণ। কোনো পিতৃপুরুষ তারা নরকে থাকলে যদি এরকম হয়, চতুষ্পদ দোষ, ত্রিপাদ দোষ পায় অনেক সময়, এই দোষ পেলে কিন্তু এটা পরিবারের জন্য খুবই অশুভ। সেই পরিবারে কিন্তু সহজে জাগতে পারে না, একটা অশুভ ছায়া কিন্তু লেগে থাকে। তো এরকমও যদি হয়, সেক্ষেত্রে তার উদ্দেশ্যে আপনারা এই ব্রত পালন করে সেই ব্রতের ফল অর্পণ করলে এতেও কিন্তু সেই পিতৃপুরুষ সেখান থেকে তারা উদ্ধার পেয়ে স্বর্গে গমন করে। এভাবে করে আপনারা এইভাবে ব্রত পালন করতে পারেন। তবে আমরা প্রথমত জেনে নিচ্ছি এই একাদশী তিথি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে। একাদশী শুরু হয়েছে মূলত গতকালকে 16ই সেপ্টেম্বর মঙ্গলবার রাত 2টা 48 মিনিট পর্যন্ত থেকে।
এবং থাকবে মূলত আজকে 17ই সেপ্টেম্বর বুধবার রাত 1টা 52 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র ইন্দিরা একাদশী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই একাদশী ব্রত পালন করতে হবে সেই 17ই সেপ্টেম্বর আজকে বুধবারে। এবং স্মার্ত মতে, গোস্বামী মতে, নিম্বার্ক মতে, সকল মতেই একই দিনে এই ব্রত পালন করতে হবে এবছরে ইন্দিরা একাদশী ব্রত। এবং আমরা উদয়া তিথি মেনে, এই যে দেখেন, অনেকে প্রশ্ন করে, শাস্ত্রে তো বলা হয়েছে একাদশীতে পঞ্চরবি শস্য ভক্ষণ করা মহাপাপের। যেমন এই একাদশীর দিনে যে খাবারগুলো ভুলেও খেতে নেই, তার মধ্যে প্রথমত হচ্ছে মাস্ট বি আপনাকে পালন করতে হবে, তা হচ্ছে পঞ্চরবি শস্য ভুলেও গ্রহণ করা যাবে না। এতে মহাপাপের ভাগী হতে হয়। ধান জাতীয় খাবার, পিঠা পুলি, পায়েস, খিচুড়ি, গম জাতীয় খাবার, তারপরে হচ্ছে যে কোনো প্রকার মানে বিস্কিট, কেক, পাউরুটি, ভুট্টা জাতীয় খাবার, যে কোনো প্রকার ডাল, সরিষার তেল, এগুলো কিন্তু খাওয়া যাবে না একাদশীতে। এতে মহাপাপের ভাগী হতে হয়। আপনাকে এগুলো তো অবশ্যই মানতে হবে। সেই সঙ্গে হচ্ছে এই একাদশীর দিনে কোনো শাকসবজি খাওয়া যাবে না। যেমন হচ্ছে সবজি খেতে পারেন, যেমন পুঁই শাক, ঢেঁড়স, বটবটি, সিম, পটল, বেগুন, এগুলো কিন্তু একাদশীর দিনে খাওয়া যাবে না। এতে কিন্তু মহাপাপের ভাগী হতে হয়। তো আপনারা এভাবে করে একাদশী ব্রত পালন করবেন। কিন্তু শাস্ত্রে তো বলা হয়েছে একাদশীর দিনে এই সমস্ত খাবার খাওয়া যায় না পঞ্চশস্য সহ। সেক্ষেত্রে কথা হচ্ছে আমরা তো ব্রত করি দ্বাদশীতে, তাহলে একাদশীতে তো খাবার খাওয়া হয়। আসলে শাস্ত্রে যে একাদশীর কথা বলা হয়েছে সেটা মূলত দ্বাদশী সংযুক্ত একাদশী। একাদশী যদি আজকে থাকেও আজকে ব্রত হবে না যদি আজকে দ্বাদশী স্পর্শ না করে। মূলত পক্ষান্তরে আগামীকালকে ব্রত হতে পারে, মানে উপবাস হতে পারে, যদি আগামীকালকে একাদশীও স্পর্শ করেছে সেই সঙ্গে দ্বাদশীও স্পর্শ করেছে, দুটি। এজন্য দ্বাদশী সংযুক্ত একাদশী ব্রতকে সব থেকে বেশি মহিমাপূর্ণ বলা হয়েছে। আমরা অনেকে বিষয়টা প্রশ্ন করি, অনেকে বুঝতে পারি না। তো এটা হচ্ছে বিষয়। একাদশী মূলত এই একাদশী ব্রত সে মানে অনেকে বলে তিথি তো একাদশী তিথি তাহলে শেষ হয়ে যায় না, উপবাস মূলত দ্বাদশী সংযুক্ত করতে হয়। তো এটা হচ্ছে প্রকৃত বিষয়। এবং এই একাদশীর দিনে পারণকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হয়েছে। আপনারা প্রত্যেকে যথাসময়ে পারণ করবেন, না হলে কিন্তু ব্রতের ফল সম্পূর্ণ প্রাপ্ত হয় না। তো পালন করতে হবে পরের দিন আগামীকালকে সকাল 6টা 6 মিনিট থেকে 9টা 50 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে পঞ্চরবি শস্য প্রসাদ দিয়ে আপনারা ব্রত ভঙ্গ করবেন। এবং অনেকে প্রশ্ন করে পারণটা মূলত কি? আসলে পারণ হচ্ছে যখন ব্রত ভঙ্গ করা হয় ওই বিষয়টাকেই পারণ বলা হয়। আপনারা প্রত্যেকে সঠিক সময়ের মধ্যে পালন করবেন। এবং যদিও আমরা একাদশী ব্রত পালন প্রসঙ্গে জানি, তারপরেও জেনে নিচ্ছি একাদশীর আগের দিন আপনারা সংযম পালন করবেন, মাছ মাংস আদি রাজসিক খাবারকে বর্জন করতে হবে।
এবং একাদশীর আগের দিনে তাড়াতাড়ি খাবার গ্রহণ করে আপনারা ঘুমিয়ে পড়বেন। রাত্র 11টার আগে খাবার গ্রহণ করবেন, কেননা বেশি রাত্রে খাবার খেলে এটিকে তামসিক ভোজন বলা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে এটি কিন্তু মঙ্গলময় নয়। তাড়াতাড়ি খাবার খেয়ে ঘুমিয়ে গিয়ে একাদশীর দিনটি হচ্ছে মুখ্যত বিষয়। এই দিনে শুধুমাত্র না খেয়ে থাকাকেই উপবাস বলে না, এই দিনে ব্রত করে ভক্তি ভরে উপবাস করে ভগবানের পুজো করা উচিত। এই দিনটি হচ্ছে হরিবাসর। এখন আমি হরিবাসরে ব্রত করলাম, অথচ নিজের মতো করে ইচ্ছা মতো কাটাই, ভক্ত সঙ্গ করি না, হরিকথা শ্রবণ করি না, ভগবানের পুজো করি না, কোনো ভক্তিময় কাজে যুক্ত নই, তবে কিন্তু একাদশীটা সার্থক হয় না। একাদশীতে ব্রত করে ভগবানের পুজো করা, ভক্ত সঙ্গ করাকে সব থেকে বেশি মঙ্গলময় এবং মহিমাপূর্ণ বলা হয়েছে। এজন্য অন্যান্য দিনে ধর্ম কাজ করলে যে পুণ্যফল প্রাপ্ত হয়, একাদশীর দিনে ধর্ম কাজ করলে তার থেকে সহস্রগুণ বেশি পুণ্যফল প্রাপ্ত করা যায়। তাই আপনারা প্রত্যেকে ভক্তি ভরে ব্রত করবেন এবং বিশেষ করে এই দিনে পুজো পার্বণ করবেন, ভক্ত সঙ্গ করবেন, হরিকথা শ্রবণ করবেন। পাশাপাশি হচ্ছে এই দিনে পরিবার থেকে অনেকে প্রশ্ন করে যে আমি ব্রত করতে চাই কিন্তু পরিবার থেকে বাধা দিচ্ছে, সেক্ষেত্রে কি করতে পারি? তো প্রথমত পরিবারের উদ্দেশ্যে বলছি যে নিজে ধর্ম কাজ করতে না পারে, কিন্তু পরিবারের কেউ যদি ধর্ম কাজ করে তবে সেক্ষেত্রে তাকে বাধা দেওয়া উচিত নয়। এটি কিন্তু একটা মহা অপরাধের। কখনো কাউকে মানে ভগবানের সেবা থেকে বঞ্চিত করা বা বাধা দেওয়া এটি চরম অপরাধের। তাই পরিবারের কেউ যদি একাদশী ব্রত করে, নিরামিষ খাবার খেতে চায়, তারপরে হচ্ছে জপ করতে চায়, তাকে উৎসাহ দেবেন। এখনো একাদশী ছোট হলে একাদশীতে কষ্ট হয়ে যাবে ব্রত করতে, সেক্ষেত্রে আপনি সম্ভব হলে কিছু ফলমূল কিনে দেন যাতে ওর কষ্ট না হয়। যদি কেউ নিরামিষ খেতে চায় তারপরে তাকে আপনি ভালো ভালো খাবার এনে দেন নিরামিষ, যাতে ওর মানে পুষ্টির ঘাটতি না হয়। এভাবে করে উৎসাহ দিন, কিন্তু নিরুৎসাহিত করা উচিত নয়। অনেক সময় দেখা যায় একজনে ধর্ম কাজ করতে গেলে পরিবারে সকলে মিলে জাপটে ধরে, তাকে নিয়ে নিন্দা করে, মানে একটা অশান্তি পরিবেশ তৈরি করে। এটি কিন্তু চরম অপরাধের, এর জন্য ভগবানের কাছে একদিন জবাব দিতে হবে। তাই পরিবারের ধর্ম কাজ যদি পরিবারের কেউ অমতেও করে, এটি মঙ্গলময়। তবে উচিত যে ব্যক্তি ব্রত করবে, যেমন পরিবার থেকে আমাকে বাধা দিচ্ছে, আমি একটুকু মানিয়ে করি ব্রত, সবাইকে বুঝিয়ে সুঝিয়ে তারপরে ধর্ম কাজ করি। এখন আমি ধর্ম করি অথচ পরিবারে অশান্তি, এটিও কিন্তু ভালো নয়, মঙ্গলময় নয়। তো সবাইকে বিষয়টা বিবেচনা করা উচিত। দ্বিতীয়ত হচ্ছে অনেকে প্রশ্ন করে একাদশীর দিনে পাপও করে, মহাপাপী সে, আবার একাদশী ব্রতও করে, মানে এমন কোনো খারাপ কাজ নেই সে করে না, আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে, ধর্ম করে, এতে কি তার কি মঙ্গল হবে? হ্যাঁ, সেক্ষেত্রে ধর্ম কাজ এটা তো আমরা সবাই জানি, মহাপাতকীয় যদি করে তবে সেখান থেকে সে মুক্তি পাবে ধর্ম কাজ করার ফলে। তবে এখানে কথা রয়েছে, এখন আমি জানি এটা পাপ কাজ, তারপরেও জেনে বুঝে ইচ্ছা করে পাপ করব, আবার ধর্ম কাজ করব, তবে কিন্তু এতে ভগবান প্রসন্ন হবে না, এতে কিন্তু পাপ খণ্ডিত হবে না।
বিষয়টা হচ্ছে আমি পূর্বে কি করেছি হে ভগবান ওটা দেখবো না আর, আমি এখন নতুন জীবন, নবজীবন আমাকে দান করো, আমি যেন শুদ্ধ হতে পারি, আর যেন কোনো পাপ কাজ আমার দ্বারা না হয়। এভাবে হৃদয় দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে যদি কেউ ব্রত করতে পারে প্রতিটা একাদশী ব্রত, পাপ থেকে মুক্ত হয়ে যদি কেউ ধর্ম কাজ করতে পারে, প্রকৃত কথা হচ্ছে তিনি সম্পূর্ণ ব্রতের ফল লাভ করবে, তিনি প্রকৃত মঙ্গল হবে তার জীবনে। এখন আমি পাপও করবো আবার ধর্মও করব, এটি কিন্তু হবে না। আপনি একটা নৌকায় বসে রয়েছেন, সেই নৌকায় ছিদ্র রয়েছে যেখান থেকে জল উঠে, আবার যদি আপনি জল সেচ করেন তবে একই কথা তো হলো, সেই নৌকার জল তো একসময় ভরেই যাবে। তো বিষয়টা হচ্ছে তেমনি, পাপ কাজ থেকে মুক্ত হয়ে তবে ধর্ম করা উচিত। তৃতীয়ত হচ্ছে এই দিনে কিন্তু বিশ্বকর্মা পুজো রয়েছে। তাই আপনারা এই বিশ্বকর্মা পুজো, অনেকে কৃষ্ণ ভক্তরাও বিশ্বকর্মা পুজো বিষয়ে প্রশ্ন করে যে আমি বিশ্বকর্মা দেবের পুজো করতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই পুজো করতে পারবেন এই বিশ্বকর্মা দেবের আজকের দিনে। তবে এই বিশ্বকর্মা পুজোয় আমরা বিশ্বকর্মা দেবকে অনেকে খিচুড়ি ভোগ, পায়েস ভোগ নিবেদন করবে। সেক্ষেত্রে মনে রাখবে সেই পায়েস প্রসাদ আপনি নিজে ওই একাদশীর দিনে আজকে গ্রহণ করবেন না, বরঞ্চ সংগ্রহ করে রেখে দিবেন, পরের দিনে দ্বাদশীর দিনে এই বিশ্বকর্মা দেবের প্রসাদ, পায়েস প্রসাদ গ্রহণ করবেন। কেননা আজকের একাদশীর দিনে ব্রতও যদি না করতে পারেন তবে পঞ্চরবি শস্য তো গ্রহণ করা উচিত নয়, এতে তো মহাপাপের ভাগী হতে হয়। তাই এই পায়েস প্রসাদ আপনারা পরের দিনে গ্রহণ করবেন। তবে মূলত বিশ্বকর্মা দেবের পুজো না করতে পারলেও মূলত হচ্ছে এই দিনে কৃষ্ণ পুজোটা প্রত্যেকে করবেন। কেননা ভগবানের পুজো করাকে যথাতয়ের নিশাচনীনা তৃপ্তন্তি তৎ ইচকন্দ ভুজোপশাখা বলা হয়েছে। বৃক্ষের গোড়ায় যদি জল দেওয়া হয় তার শাখা প্রশাখায় আলাদা করে জল দিতে হয় না, আর ভগবানের যদি সেবা করা হয় আলাদা করে দেবদেবীর সেবা করতে হয় না, তারা এমনিতেই প্রসন্ন হয়। কেননা যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, ভগবানকে সন্তুষ্ট করা হলে জগতও কিন্তু প্রসন্ন হয়। তাই আপনারা এই বিষয়টা অবশ্যই ভগবানের আজকে বিশেষভাবে পুজো দিতে পারেন। পাশাপাশি হচ্ছে আজকের দিনে যদি কেউ তুলসী দান করেন ভগবানের চরণে, আপনার বেশি বিপদ হচ্ছে, অমঙ্গল হচ্ছে, আজকের দিনে 108টা তুলসী পত্র ভগবানের চরণে বিশেষ করে নিবেদন করতে পারেন। এটিকেও অত্যন্ত শুভ এবং মঙ্গলজনক বলা হয়েছে। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি এই পবিত্র ইন্দিরা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা। কেননা শ্রবণম মঙ্গলম, শ্রবণ করাকে সব থেকে বেশি মহিমাপূর্ণ বলা হয়েছে। তাই আসুন আমরা কিছুক্ষণ সময় সকলে ধৈর্য ধরে এই ইন্দিরা একাদশীর ব্রতকথা পাঠ এবং শ্রবণ করি। আপনি ইউটিউব থেকে না শুনলেও পরিবারের সবাই এক জায়গায় বসে সন্ধ্যাকালে ঠাকুর পুজো দেওয়া শেষে সবাই মিলে নিজেরা পাঠ করবেন, শ্রবণ করবেন, একই কথা। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি ইন্দিরা একাদশীর মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ মাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী হরির নামগানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসেছিলেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপাচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের রাজসভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছে আমি এখন তা আপনাকে বলছি। তিনি বলেছেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা একাদশী ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন। মধ্যাহ্নকালে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পুজো করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পুজো করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে এবং শ্রবণে সকল মানুষ পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হন। এই ছিল মূলত ইন্দিরা একাদশীর ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন এই একাদশী ব্রত পালন করলে আপনি কি ফল লাভ করতে পারবেন। তাই আমাদের উচিত নিজেরাই একাদশী ব্রত পালন করব এবং সকলের মাঝে অবশ্যই ছড়িয়ে দিব, যেন আমরা সবাই এই একাদশী ব্রত প্রসঙ্গে জেনে উৎসাহী হয়ে ব্রত করতে, এতে ভগবান আরো বেশি প্রসন্ন হবে। হরে কৃষ্ণ। যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন, একটি লাইক করে কমেন্টে জয় শ্রী রাধা মাধবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।